নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের উচ্ছে ভাজা করে দেখাবো। দেখো এখানে ছোট ছোট করে আমি টুকরো করে উচ্ছেগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি আলু দিয়ে আজকে উচ্ছে ভাজা করব। দেখো আলুগুলোকেও ছোট ছোট টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর উচ্ছে ভাজায় কী কী লাগছে দেখো, কালো জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। চলো এবার উচ্ছেটা আমি একটু বয়েল করে নিচ্ছি। দেখো একটা প্রেশার কুকারে আমি উচ্ছে, নুন আর অল্প পরিমাণ জল দিয়ে নিয়েছি। আমি একটা সিটি দিয়ে নিচ্ছি। দেখো তেলটা আমি আগেই বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কালো জিরে কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিচ্ছি। দেখো কালো জিরে কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিচ্ছি। দেখো দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, খুঁজে পাচ্ছিলাম না, খুঁজে পেয়েছি। এই যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার যে আলুগুলো কাটা আছে সেই আলুগুলো আমি উচ্ছেগুলোকে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। দেখেছো, নুন দিয়ে কিন্তু আমি হালকা সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার দিচ্ছি কি দেখো, চিনি, হলুদ আর নুন। দেখো আলু ভাজাগুলো হালকা হালকা হয়ে গেছে। এবার আলু ভাজার মধ্যেই কিন্তু আমি উচ্ছে উচ্ছে সিদ্ধগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আলু আর উচ্ছে। এবার যে নুন, হলুদ আর হালকা চিনি রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উচ্ছে আলুর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে তোমাদের উচ্ছে আলু ভাজা করে দেখাচ্ছি। ইউটিউবে যে মৌসুমী হেঁশেল বলে চ্যানেলটা আছে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজে মৌসুমী হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। দেখো আমি ভালো উচ্ছে আলু ভাজাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি যেভাবে করলাম তোমরাও অবশ্যই এইভাবে করবে। করে কমেন্ট বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না। ইউটিউবে যে মৌসুমী হেঁশেল বলে চ্যানেলটা আছে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর ফেসবুক পেজে মৌসুমী হেঁশেল বলে যে চ্যানেলটা আছে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আমি গ্যাসটা অফ করে দিলাম, ঠান্ডা হলে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো আমি পরিবেশন করে নিয়েছি, দেখেছো উচ্ছে আলু ভাজাটা কিন্তু আমি পরিবেশন করে নিয়েছি। দেখেছো খুব সুন্দর হয়েছে ভাজাটা, লাল লাল গরম গরম ভাতে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আজকের মতন আসি, নমস্কার।